আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো গরুর চোখ দিয়ে পানি পড়া। গরু যখন ডেলিভারি হয় এরপর দেখা যায় যে গরুর চোখ দিয়ে পানি পড়ে এবং গরুর চোখ অনেক সময় ভিজা বা কেতরানো থাকে। এই সমস্যাটি নিয়েই এখন আপনাদের সাথে ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে উত্তর দেওয়ার চেষ্টা করব। গরুর চোখ দিয়ে পানি পড়ার একমাত্র কারণ হলো, সবচেয়ে বড় কারণটি হলো শরীর কড়া হয়ে যাওয়া। কেননা গরু যখন ডেলিভারি হয় এই সময় গরু ঠান্ডা লাগবে বিধায় গরুকে গোসল করানো হয় না, এজন্য গরুর শরীর কড়া হয়ে যায় এবং মাঠে নামানো হয় না। এজন্য অনেক সময় দেখা যায় যে গরু নিয়মিত গোসল করানো হয় এবং মাঠে চড়ানো হয়, এই গরু দুই তিন দিন বেঁধে রাখলে চোখ দিয়ে পানি পড়ে। এটা ভয়ের কোনো কিছু নেই, যখন আপনি গোসল করিয়ে দেবেন তখনই আবার এটি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এবং দ্বিতীয় কারণ হলো কোনো যদি কারণে আঘাত পায় চোখে বা পাতা বা কিছু কারণে ঘাস খাবার সময় যদি চোখে কোনো কিছু যায় বা পক যায়, এ কারণে অনেক সময় গুঁতা খায় বা আঘাতজনিত কারণে চোখ দিয়ে পানি পড়তে পারে। তখন যদি আঘাতজনিত কারণে যদি কোনো সময় চোখ দিয়ে পানি পড়ে তাহলে চোখ ফুলতে পারে, চোখের ভিতর সাদা হতে পারে বা চোখের ভিতর পুঁজ হতে পারে। এছাড়াও অন্য একটি কারণ হলো, যে কারণটি হলো গরুর কৃমি হলে চোখ দিয়ে পানি পড়বে। অনেক সময় দেখা যায় যে গরু গাভীন আছে, আমাদের গ্রামে একটি প্রবাদ চলে থাকে, গাভীন অবস্থায় গরুকে কৃমির ঔষধ বা কৃমির ইঞ্জেকশন দেওয়া যায় না। এই প্রবাদের কারণে অনেকেই কৃমি, যখনই গরু গাভীন হয় তখন থেকে আর কোনো কৃমির ঔষধ খাওয়ায় না। বর্তমানে অনেকে আবার বাজার থেকে চিড়া মিড়ে কিনে বা চিড়া গুড় কিনে কিনে বিভিন্ন স্থানে বিভিন্ন নামে বলা হয়, এই চিড়া গুড় বা চিড়া মিড়া কিনে খাওয়ায়, এতে নাকি কৃমি চলে যায়। কিন্তু আগের কালের যে চিড়ামিড়া ছিল বা গুড়ের যে তেজস্ক্রিয়া ছিল আর এখনকার তেজস্ক্রিয়া এক না, কারণ এখন এই চিড়া গুড়ের ভিতর কেমিক্যাল মিশানো হয়, এই জন্য একটু কাজটা কম করে। আর এই চিড়া গুড়ের সাথে আস্তে আস্তে কৃমিও আপডেট হয়, কৃমিরও জীবনচক্র খুব শক্ত হয়ে যায়, এরা রোগ প্রতিরোধ ক্ষমতা বা ধ্বংসের যে ঔষধটা ব্যবহার করা হয় এটা সহ্য করতে পারে। এর জন্য আপনারা সবসময় কৃমির ঔষধ তিন মাস অন্তর অন্তর খাওয়াবেন বা কৃমির ইঞ্জেকশন দেবেন, তাহলে আর এই রোগটি হবে না। আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।